নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোসেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, মীন রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি। এরা খুবই ইন্টেলিজেন্ট হয়, ধার্মিক প্রকৃতি এবং যে কোনো ধর্মকর্মের বা কাজের প্রতি খুবই ইন্টারেস্টেড হয়ে থাকে। এরা স্বার্থহীনভাবে লোককে উপকার করে। যদি কেউ এদের সাথে অনেক দুর্ব্যবহার বা ক্ষতিও করে থাকে, তবুও এরা তাদের ক্ষমা করে দেয়। এদের মধ্যে কোনো এরকম মনোভাব থাকে না যে তার থেকে রিভেঞ্জ নিতে হবে। এরা খুব পরিষ্কার মনের হয়ে থাকে। বন্ধুরা, যদি এদের সবথেকে বড় উইকনেস বা দুর্বলতার কথা বলি, তাহলে সেটা হচ্ছে এদের আলস্য। এদের এত আলস্য যে এদের এটাই সবথেকে বড় দুর্বলতা হয়ে থাকে, সবথেকে বড় সমস্যার কারণ হয়ে থাকে। এরা সমস্যা থেকে পালাতে চায়, এরা সমস্যাকে বোল্ডলি ফেস করতে চায় না, যার জন্য এরা প্রবলেমে বেশি সাফার করে। এছাড়াও এরা মানুষকে সহজে বিশ্বাস করে নেয়, যার জন্য অনেকে এদের সাথেই প্রতারণা করে থাকে। যদি এগুলো নিজের থেকে বাদ দিতে পারেন মীন রাশির ব্যক্তিরা, তবেই তারা জীবনে কিন্তু সাফল্য লাভ করতে পারবে। আশা রাখবো আপনারা এগুলো মেনে সাফল্য লাভ করতে পারবেন। আপনারা যদি চান আমার সঙ্গে সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে। ধন্যবাদ।